আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের আমার পেজের নাম হচ্ছে শামী ফ্যাশন পেজ, আর ইউটিউব চ্যানেল হচ্ছে বিডি ব্লগার ঈশিতা। সো যারা যারা আপনারা আমার বিডি ব্লগার এই চ্যানেলটার মধ্যে আছেন, তো সবাই একটা করে লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো, এবং লাইভটা সবাই শেয়ার করবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সরি। সো আমি হচ্ছে আজকে আপনাদের দেখিয়ে দিই ডিসেম্বরে একটা ডিসকাউন্ট আমাদের চলতেছে, সেটা হচ্ছে আপনাদের long gown ready dress, ready dress যেগুলো সেগুলো দেখা দিই। ষোলোই ডিসেম্বর আর কি, ডিসেম্বরে তো ডিসকাউন্ট আছেই, সেক্ষেত্রে আমাদের ষোলোই ডিসেম্বরের একটা অফার মানে রেডি ড্রেস আছে যেটা আপনাদের ভালো লাগে। যারা অনেকে আছে না বোরখার মতো টাইপ পরেন, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো বোরখার মতো যারা পরেন মানে ড্রেসগুলো, তাদের জন্য হচ্ছে লং গাউনগুলো। লং গাউনগুলো কিন্তু এটার একদম বডি সাইজ একদম মানে একদম ফুললি খুব লাল না, এটা হচ্ছে একটা ক্যাটক্যাটা লাল না, একটা মানে মেরুন কালার টাইপের লাল, ঠিক আছে। সো লংটা হবে আটচল্লিশ ইঞ্চি লং এবং এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এগুলো সবগুলো স্টিচ করে বসানো। আর এটার বডি সাইজ পাবেন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, ঠিক আছে। আর এখানে হাতাটা দিয়ে দেওয়া আছে, আপনারা দেখেন থ্রি কোয়ার্টার হাতা দুই পাশেই। তো আপনারা কিন্তু শুধু একটা স্কার্ফ পরলেই কিন্তু আপনাদের ড্রেসটা হয়ে যাচ্ছে। লংটা কিন্তু আটচল্লিশ একদম ফুল পা পর্যন্ত। আর ঘেরটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর ঘেরটা হচ্ছে মাশাআল্লাহ একদম তিনশো প্লাস ঘের, ঠিক আছে, তিনশো প্লাস ঘের, জাস্ট অসাম একটা ড্রেস। তো এবং ব্যাক পাশে আমি একটু দেখা দিই, ব্যাক পাশে হচ্ছে আপনাদের একটা যারা যার বডি সাইজ অনুযায়ী নিলে হচ্ছে যদি টাইট লুজ করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ফিতা করে দেওয়া আছে যে আপনি টাইট লুজ করতে পারবেন, কোনো টেইলরের কাছে না গেলেও হবে। সো জাস্ট নিয়েই পরতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এই ড্রেসটা। এই ড্রেসগুলো আপনারা যারা নিতে চান আপনারা সবাই একটা করে লাইক লাভ দিয়ে এবং আমাদের পেজে স্ক্রিনশটটা নিয়ে পেজ ইনবক্স করতে পারেন। চাইলে আপনারা ইউটিউব চ্যানেলও অর্ডার করতে পারেন, সেটা আপনাদের খুশি। সো নেক্সট কালেকশন দেখাবো আরেকটা লালের মধ্যে। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনাদের ডিসেম্বরের ষোলোই ডিসেম্বরের একটা অফারের জন্য আমরা নিয়ে চলে আসছি, ঠিক আছে। ডিসেম্বরের একটা অফার নিয়ে চলে আসছি। এটা হচ্ছে নাইরা ড্রেস, এটা নাইরা, নাইরাটাও হচ্ছে আপনাদের একদম লাল খয়েরি একটা ড্রেস, এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসে এমব্রয়ডারি কাজ করা থাকে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন, মানে পিওর সুতি কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এবং এটা লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং, এবং এখানেও এমব্রয়ডারি কাজ ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। সো দুই হাতার মধ্যে নিচে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতার নিচে এই যেরকম এমব্রয়ডারি কাজের উপর ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, দুইটা হাতার মধ্যে এরকম করে দেওয়া আছে, ঠিক আছে। আর যার নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, আর এটা তো আটচল্লিশ ইঞ্চি লং, সো বডি সাইজ পাবেন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে নিচে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে গেট দেওয়া আছে, এবং হচ্ছে নিচের প্যানেলও কিন্তু এমব্রয়ডারি কাজের উপর ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু জাস্ট আপনাদেরকে এটা এরকম ভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর ড্রেসটা, হ্যাঁ, এবং নিখুঁতভাবে আমাদের এমব্রয়ডারি কাজগুলো করা হয়। সো যারা নিতে চান, বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। যারা নেবেন চটপট করে আপনাদের স্ক্রিনশটটা নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আরেকটা সুবিধা আছে এটা, সেটা হচ্ছে এখানে নায়রা ড্রেসের এই পাশে হচ্ছে আপনাদের ফাড়া যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। যদিও আরও অনেকে আছে না ফাড়া বড় করতে চায়, যে আমি একটু ফাড়া বড় করে পরবো, সো পরতে চাইলে কিন্তু আপনার ফিতা খুলে ফেললেই ফাড়াটা আর একটু বড় হয়ে যাবে। আর যদি চাই যে না আমার ফাড়াটা মানে আর একটু কম করতে চাই, সেক্ষেত্রে এখানে ফিতা করে দেওয়া আছে, আপনারা জাস্ট একটু এখানে সুন্দর করে একটা ডিজাইন করে মানে ফুল করে দিলেই, বেঁধে দিলেই হচ্ছে আপনাদের ফাড়াটা আরো ছোট হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে একটা সিস্টেম, দুই পাশে এই সিস্টেমটা করে দেওয়া আছে। তো যারা যারা আপনারা এটা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। নায়রা ড্রেস কিন্তু সবাই অনেকে পছন্দ করেন আমি জানি, তো এটা একটা ভাইরাল ড্রেস। তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে ষোলো ডিসেম্বরের জন্য দেওয়া হচ্ছে। তো এখন হচ্ছে আমি কিছু ড্রেসের সংখ্যার মধ্যে আসি। ফার্স্টে আসবো হচ্ছে এই সাদা হোয়াইট কালার ড্রেস দিয়ে দেখাই। এগুলো হচ্ছে ডিসেম্বর আপনার বছরের শেষ ডিসকাউন্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে বছরের শেষ ডিসকাউন্ট। ভিডিওটা একটু লং হলেও আপনারা কেউ মাইন্ড করবেন না, একটু দেখে নেবেন, ঠিক আছে? ভিডিওটা লং হলে কেউ স্কিপ করবেন না, একটু দেখবেন। তো এইখানে হচ্ছে একদম শিফন জর্জের একটা ড্রেস এবং হোয়াইট কালারের ড্রেস। তো এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কিন্তু আপনাদের কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? পুরো ড্রেসে এবং ইনার করে দেওয়া আছে। এই যে দেখেন ফুল নিচেও এমব্রয়ডারি কাজ করা। লংটা হবে ফর্টি সেভেন, ওকে? হাতাটা হবে জর্জেট হাতা, ফুল হাতা হবে, ওকে? ফুল হাতা হবে এবং ওনার মধ্যে সম্পূর্ণ কাজ করে দেওয়া। আর আপনাদের সালোয়ারটা হবে একদম বাটার সিল্কের সালোয়ার। আমি একটু দেখা দিই, ওড়নাটার দুই পাশে ওড়নাটার মধ্যে অনেক কাজ করে দেওয়া, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু হোয়াইট অনেক ড্রেস অনেকে পছন্দ করে, সো তাদের জন্য, হ্যাঁ, অনেকে তাদের জন্য, অনেকে আছে মিলাদের জন্য নেয়, বাসটা মিলাতে গেলে অনুষ্ঠানে বা কেউ মারা গেছে সেই ক্ষেত্রে সেই অনুষ্ঠানে নিয়ে মানে পড়তে পারবেন। এবং যে কোনো অনুষ্ঠানে আপনার এই ড্রেস, অনেকে হোয়াইট লাভার, হোয়াইট সব জায়গায় পরা যায়। আর সালোয়ারটা হবে বাটার সিল্কের একটা সালোয়ার, ওকে? আচ্ছা, এখন আসি হচ্ছে আপনাদের সবুজ। যারা হচ্ছে আসলে ষোলোই ডিসেম্বরের জন্য আপনারা অনেকে রেডি ড্রেস নিতে চান না, থ্রি পিস নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো এই ড্রেসটাও নিতে পারেন। এটা হচ্ছে মানে সবুজের মধ্যে একদম শিফন জর্জেট, তবে এটা তৈরি করে নিতে হবে। ভিতরে আপনাদের হচ্ছে ইনার করে দেওয়া আছে, ঠিক আছে? ইনার করে দেওয়া আছে। হাতাটা হবে একদম ফুললি হচ্ছে জর্জেটের একটা হাতা, অনেক সুন্দর ফুল ড্রেসের মধ্যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এই যে নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজগুলো করে দেওয়া আছে, ঠিক আছে? ফুল এবং ওড়নাটার মধ্যে ফুল এমব্রয়ডারি কাজ করে, ওড়নাটা ছয় হাত হবে।
ঠিক আছে? এই দেখেন ওড়নাটা কিন্তু ছয় হাত হবে, খুবই সুন্দর শিফন জর্জেট একটা ওড়না, পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম কাজ করে দেওয়া। আর সালোয়ারটা হবে এরকম বাটার সিল্কের একটা সালোয়ার। ওকে, তো যারা যারা আপনারা নিতে চাও চটপট করে স্ক্রিনশটটা নিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। এটা একদম শিফন জর্জেটের মধ্যে, চাইলে এখন নিলেও নিতে পারেন, ঈদের মধ্যেও নিলে নিতে পারেন, এখনই নিলে আরও বেশি ভালো হয়, কারণ পরে থাকবে কিনা সেটার একটা সন্দেহ আছে। আচ্ছা, আর একটা ড্রেস দেখাচ্ছি, একই রকম সেম পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের শিফন জর্জেট একদম বাসন্তী কালার। এটা হচ্ছে আপনারা চাইলে কারো হলুদের অনুষ্ঠান, যেহেতু শীতের কাল, হ্যাঁ এখন হলুদের অনুষ্ঠান অনেকের হচ্ছে, তো হলুদের জন্য বাসন্তী কালার নিতে পারেন। চাইলে কিন্তু আপনারা কি বলে ফাগল ফাল্গুনি আসতেছে সেটার জন্য পরতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর ফুল ড্রেসে এমব্রয়ডারি কাজ, কিন্তু এত আরামদায়ক একটা ড্রেস, এটা আপনাদের আমি আসলে আপনারা কাছে না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে? ফুল এমব্রয়ডারি কাজ করা, ভিতরে ইনার সেট করে দেওয়া আছে, আর হাতাটা হবে ফুল একদম জর্জেট হাতা, ফুল হাতা আর কি, ঠিক আছে? ফুল হাতা, এই যে জর্জেট, ঠিক আছে? অনেক সুন্দর কাপড় অনেক করে দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু পুরো, আর এটা হচ্ছে সালোয়ারটা, বাটার সিল্কের একটা সালোয়ার। ওড়নাটার মধ্যে হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? ফুল এমব্রয়ডারি কাজ করা। আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট, এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর ড্রেস, ফুল কাঁচা হলুদের মতো। দেখেন আপু যেই শরীরে মানে ধরেছি একদম মনে হইতেছে কি আমার শরীরের সাথে মিশে গেছে ড্রেসটা, মানে এত সুন্দর লাগছে, চেহারাটা যেন আমার সুন্দর হয়ে গেছে। তো এরকম তো আসলে না, তা বাট অনেক সুন্দর ড্রেস। তবে যাদের যা নিতে চাও চটপট করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে আপুরা? তো সবাই ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে সামনের নেক্সট ভিডিওতে।